শেখ সাহেবকে নিয়ে কেন বক্তৃতা করেছি এর কারণটা 100 বার শোনেন, কেন করবো সেটাই বলি।
এটা কি এখন করবেন কিনা আবার? হুম
আমি বললাম না, আমি কোনো জিনিস রোজা করি নাই, তো কোনো জিনিস রোজা করিনি।
হুম ওকে।
যখন শেখ সাহেবের মূর্তি টানানো হয়েছিল তখন আমি কি বক্তৃতা করেছিলাম যে 72 বছর পরে যদি লেনিনের মূর্তি ক্যারিং দিয়ে তুলে সাগরে ফেলে দেয়, তাহলে আজকে হোক কালকে হোক এই বুড়িগঙ্গা এই মূর্তিকে ফেলানো হবে।
হুম
এই বক্তৃতা আমার, আমি শুনছি না, আমি জানি না, এবং সেটা দেখছি।
হুম ওকে। হুম
শেখ সাহেবের নিয়ে যে বক্তৃতা করেছিলাম, এটা কি বলতে চেয়েছি দেখেন, শেখ সাহেবের পরিবার কিন্তু এদেশে আসছে ইসলাম প্রচার করার জন্য। আমার মূল উদ্দেশ্য কি ছিল? শেখ সাহেব প্রথম কেন অ্যারেস্ট হয়েছিলেন?
হুম
হিন্দুদের মাধ্যমে তিনি অ্যারেস্ট হয়েছিলেন মুসলমানদেরকে বাঁচাবার জন্য।
হুম
আমি কি বলেছিলাম? শেখ সাহেব প্রথম কি রাজনীতি শুরু করেছেন? মুসলিম লীগ, পাকিস্তানের পক্ষে রাজনীতি শুরু করেছিলেন। শেখ সাহেব তিনি এইটা করছেন সেইটা করছেন, বলছিলাম কেন? নাস্তিকরা শেখ সাহেবকে ধর্মনিরপেক্ষবাদ নাস্তিকপন্থী বানাবার চেষ্টা করছিল।
হুম হুম
আমি আওয়ামী লীগকে তখন স্মরণ করে দিতে চাই, মূল ভুলবেন না, এদের পরিবার ছিল ইসলামের দাওয়াতে, কিন্তু সেখান থেকে ভেঙে যদি তারা নাস্তিকতাবাদ ধর্মনিরপেক্ষ চাপিয়ে দেয়, তার মানে নিজের সাথে সে আত্মঘাতী করছে।
হুম ওকে। ওই সময় শেখ হাসিনাকেও আপনি তারিফ করেছিলেন ওই একই বক্তব্যে। আপনি একই লাইনে বলেছিলেন যে শেখ হাসিনা সেই বাবারই উত্তরাধিকার।
আমি দেখাতে
আমার যতদূর মনে পড়ে, আমি একটু আগে শুনেছি, এবং তিনিও একই রকম ভালো মুসলমান, তিনি ভালো কাজ করতেন, এটা বলেন না?
হ্যাঁ সেটা বললাম, হ্যাঁ না, এইটা বলিনি, এইটা বলিনি। আমি বলছি সেই পরিবারে,
ওকে।
আমি তার পরিবারকে ইঙ্গিত করে তাকে সজাগ করতে চেয়েছি যে আপনার বাবা দাদা এদেশে মুসলমান, তারা পীর ছিলেন, তারা দাওয়াত দিয়ে এসেছেন, আপনি ইসলামের খেলাফ, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করতে পারেন না।
হুম হুম হুম
যেরকম কোন ছেলেকে কেউ যদি সতর্ক করে তখন তার বাপ দাদার কথা বলে, তোমার বাবা এরকম ছিল, দাদা এরকম ছিল, তাই তুমি এই কাজ করতে পারবে না।
ওকে।
আমার এটি উদ্দেশ্য ছিল।
কিন্তু কিন্তু সাহেব, আপনি correct me if I am wrong, আপনি কি ওই সময় সাবেক প্রধানমন্ত্রীর সরকারের, শেখ হাসিনার বা শেখ হাসিনা সরকারের এই তিনটা খারাপ নির্বাচন, সীমাহীন দুর্নীতি, এগুলি নিয়ে আসলে কোনো এরকম একটা অবস্থান নিয়েছিলেন যেটা আপনার শক্তি দিয়ে আপনি আসলে নিতে পারতেন? আজকে আপনার এই অবস্থা দেখছেন।
এমন কোনো বক্তব্য নাই, এমন কোনো বক্তব্য নাই যে বক্তব্যে শেখ হাসিনার এবং তার 14 গোষ্ঠী এই মন্ত্রী পরিষদের আওয়ামী লীগের দুর্নীতি তুলে ধরি নেই, এমন কোনো বক্তব্য সময় ছিল না।
হুম হুম আমার একটা রিডিং হলো, আপনারা সে সময় প্রধান শত্রু হিসাবে গণ্য করতেন হচ্ছেন জামাতে ইসলামীকে, তারপরে আওয়ামী লীগের মন্ত্রীদের কিছু দুর্নীতির কথা আপনি বলতেন, কিন্তু বাংলাদেশের যে মানুষের উন্নয়ন, বাংলাদেশের মানুষের সুবিধা, সেগুলির কথাও বলতেন। তার ফলে সরকার, মানে সেই সময়কার সরকার একরকম খুশি হতো পীর সাহেব চরমোনাইয়ের উপর বা শায়েখে চরমোনাইয়ের উপর, যে তারা আসলে আমাদের পক্ষেই থাকছেন। মানে আমার রিডিং আর কি ওই সময়কার ব্যাপারে
না, সেই রিডিংটা কেন আপনার মধ্যে অনুভূতি কেন হয়েছিল সেই বক্তব্যটা কি?
হয়েছিল, কারণ আপনারা জামায়াতের খুব সমালোচনা করছেন, তারপরে হচ্ছে সরকার প্রধানের সমালোচনা আপনারা সরাসরি করতেছেন না, দুই একজন মন্ত্রী বা দুই একটা ঘটনার কথা বলে বলতেছেন, দুই একটা ঘটনা।
তাহলে আপনার কাছে না, আমার মনে হয় আপনার কাছে দৃষ্টিগোচর হয়নি। আমার মনে হয় আমার শক্ত বক্তব্য কিন্তু তাই আমি একটা শুনে আপনাকে একটা বক্তব্য।
আচ্ছা ঠিক আছে, আমি আবার চেক করবো না, কিন্তু আমি আবার চেক করবো। জি
আমি পল্টনে ওই আপনার সোহরাওয়ার্দীতে বলেছিলাম যে শেখ হাসিনা, আমি শুনি সে বক্তব্য, আমি শুধু একটা এরকম 50টা বক্তব্য দিতে পারবো যে শেখ হাসিনা আপনাকে ভারত বাঁচাতে পারবে না, আপনাকে র বাঁচাতে পারবে না, আপনাকে পুলিশ মিলিটারি আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে ভারতে অবশ্যই ভাবতে হবে, সে বক্তৃতা শুনিয়ে না আপনি, অনেক আগের বক্তৃতা।
জি জি হুম হুম আচ্ছা ঠিক আছে, আপনি যদি বলে থাকেন সেটা আপনার মানে শেখ হাসিনার দুর্নীতি বা শেখ হাসিনা এইরকম খারাপ তিনটা নির্বাচন দিয়েছে, এটা যদি আপনি বলে থাকেন সেটা ঠিক আছে, আমার দর্শকরাও নিশ্চয়ই শুনেছেন, শুনবেন, আমিও শুনেছি।
এবং এখন আপনি করতে পারবেন যে করছেন, আপনার নিরাপদ কিভাবে?
সরকারের প্রতি আপনার সমালোচনা ছিল, কিন্তু সেইটা ছিল হচ্ছে 2 বা 3 নম্বরে, 2 বা 3 নম্বরে।
অনেক কঠিন। না না না, বরং
সরকারের প্রধানের প্রতি আপনি মাননীয় শায়েখ, সরকার প্রধানের প্রতি you R soft, সরকার প্রধানের প্রতি।
সরকারের ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সর্বোচ্চ, সর্বোচ্চ। না, এটা ভুল, এটা ভুল, এই মেসেজ আপনার কাছে সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আমি পরবর্তী প্রসঙ্গে আসি।
এবং সরকার প্রধানের ব্যাপারে আমি যে মন্তব্য করেছি এরকম বক্তব্য আজ পর্যন্ত কেউ দেয়নি।
আচ্ছা আমি একটু পরবর্তী প্রসঙ্গে আসি। সেইটা হচ্ছে যে এই শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম, এনসিপির অন্যতম শীর্ষ নেতা আক্তার সাহেবকে দেখলাম, গণ অধিকারের নুরুল হক নূর সাহেবকে দেখলাম, কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না। বিএনপিকে কি আপনারা দাওয়াত দেন নাই? আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন, এটাই কি আপনাদের উদ্দেশ্য?
না, দেয়নি না, বরং আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই।
বিএনপিকে দাওয়াত দেন। আচ্ছা,
যেহেতু বিএনপি পিআর সিস্টেম নির্বাচন চায় না, আমাদের মূল বক্তব্য ছিল তিনটা: সংস্কার, বিচার, পিআর সিস্টেম নির্বাচন।
ওকে ওকে।
কাজে যেহেতু এই পিআর সিস্টেমে নির্বাচনে যারা ঐক্য, আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি।
হুম।
বিএনপি যদি ঐক্য ছিল না, এই জন্য দাওয়াত দিইনি। বিএনপি যদি আজও বলে আমরা পিআর বিশ্বাসী, আমরা তাদেরকে দাওয়াত দেবো, ভবিষ্যতে সমস্যা নেই।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে, আপনার ভবিষ্যৎ দাওয়াত দেবেন ঠিক আছে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর আমার বোঝার জন্য একটু পিআর সিস্টেমে নির্বাচন কি আপনারা এখনকার সংসদে যেটি আছে বা পরবর্তী সংসদ নির্বাচন তাই চাচ্ছেন, নাকি সেটা শুধু উচ্চ কক্ষের জন্য, আপার হাউসের জন্য পিআর সিস্টেম নির্বাচন?
আমরা সব জায়গাতে আমরা উঁচু নিচু প্রত্যেক সিস্টেম আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বুঝে নিই। আচ্ছা, পিআর সিস্টেমে যদি আপনারা নির্বাচন চান, তাহলে কি এই 300 আসনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোনো ব্যক্তি বা এমপি নির্বাচিত হবে না তাহলে, তাই তো?
না, তারা দল নিযুক্ত করবে ভালো ভালো লোকগুলিদেরকে, পার্সেন্ট অনুযায়ী দল নিযুক্ত করবে।
না, ধরেন দল নিযুক্ত করলো, দল নিযুক্ত করে ধরা যাক ইসলামী আন্দোলন 50% ভোট পাইলো, সেই জন্য তারা 150 সিট পাবে, আর বাকি যারা 20% 30% তারা সেরকম করে কেউ 100 সিট, কেউ 50 সিট, কেউ 30, 20, 10 এরকম করে পাবে। আপনি যে 150 সিটে জিতলেন বা 150 সিটে জিতবেন পিআর পদ্ধতিতে, সেখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন, তাই তো?
তাই।
কিন্তু যদি ধরা যাক আমাদের বরিশাল 1 আসনে আপনি